আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি ফ্রিজের ডিম দিয়ে খুব সহজভাবে কম সময়ে দারুণ মজার প্যানকেক কীভাবে তৈরি করবেন। আমাদের যাদের বাচ্চা আছে তারা আমরা টেনশন করি কী দিব টিফিনে, তাদের জন্য আজকের রেসিপি। ফ্রিজে ডিম আছে, ফ্রিজ থেকে একটা ডিম বের করে নিয়েছি আর এখানে কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানির থেকেও একটু বেশি গরম করে নিয়েছি, যেটা কিনা আঙুল দিয়ে দেখলাম হ্যাঁ আমার আঙুলে সহ্য হচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে ডিম বের হয়ে করে পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিটে ডিম একদম নর্মাল হয়ে যাবে। এবার cake তৈরি করতে যাচ্ছি। প্রথমেই বাটিতে কেকের জন্য নিয়ে নিচ্ছি ডিম। ডিমের সাদা অংশ আর কুসুমটা আলাদা করে রাখছি। প্রথমে সাদা অংশ বিট করে নিচ্ছি। কিছু সময় বিট করার পর এখানে দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। কিছু সময় বিট করে নিচ্ছি। একবারই চিনিটা দিচ্ছি না, দুইবার দিয়ে সুন্দর করে বিট করে নিব। যখন দেখবে এমন সাদা হয়ে এসছে, এর মাঝে দিয়ে দিচ্ছি কুসুম, ডিমের কুসুম। আজ কিন্তু আমি একটা ডিম দিয়ে তৈরি করব এবং অনেকগুলো প্যানকেক হবে, যেটা কিনা আমি আমার মেয়ে টিফিনের জন্য তৈরি করছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক সময় আমার মতো আপনাদেরও অনেক সমস্যায় পড়তে হয় টিফিন কী দিব এটার জন্য। এখানে দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এবার এখানে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, অর্থাৎ সয়াবিন তেল ওয়ান ফোর কাপ। আবারও বিট করে নিচ্ছি। চারি সাইডটা এভাবে একটু ভালো করে মুছে মিশিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় আস্ত চিনিগুলো চার সাইডে ছড়িয়ে পড়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার। যেহেতু আমার হাতে সময় কম ছিল, এই জন্য আমি চালা ছাড়াই এমনিতেই দিয়ে দিলাম, এটাও দিলেও কোনো সমস্যা নাই। খুব ভালোভাবে ব্যাটার মিশিয়ে নিচ্ছি, ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এবার এখানে অ্যাড করছি দুই টেবিল চামচ তরল দুধ। এটা স্কিপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি অনেক ফাস্ট করছিলাম এই জন্য ক্যামেরা ওপেন করতে ভুলে গিয়েছিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যানে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি চারটা প্যানকেক একসাথে তৈরি করব। যেহেতু আমার ফ্রাই প্যানটা অনেক বড় ছিল, চুলার জাল লো ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের বেশি লাগবে না, পাঁচ মিনিট অপেক্ষা করলাম। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। এটা কিন্তু অনেক নরম হয়েছিল। এভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নিয়েছিলাম। আর এখানে আমার মোট বারোটা প্যানকেক হয়েছিল। দেখতে পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে। এভাবে কিন্তু আপনিও খুব সহজভাবে ঝটপট সকালে উঠে যদি মনে করেন ফ্রিজে ডিম আছে কিন্তু cake কিভাবে তৈরি করবে, এভাবে কিন্তু এই টেকনিকটা ফলো করে cake তৈরি করতে পারেন।
এবার আমি মাঝে একটু জেলি দিয়ে দিচ্ছি, কারণ আমার বাচ্চা জেলি খুব পছন্দ করে, আর এটা স্ট্রবেরি জেলি একটু বেশি করে দিলাম। তবে আমার বাচ্চাকে আমি কিন্তু এত জেলি দিয়ে দিই না, আমি কম করে দিয়েছিলাম, শুধু এটা আপনাদের দেখানোর জন্য দিয়ে দিলাম। ঠিক আমার বাচ্চাকে আমি এইভাবে অল্প জেলি দিয়ে সব কেকগুলো তৈরি করে দিয়েছিলাম, ও অনেক পছন্দ করেছিল। আশা করি আমার এই টেকনিকটা আপনাদের ভালো লাগবে। বা মা আমি একটু কেকটা টেস্ট করলাম, হ্যাঁ অনেক ইয়ামি হয়েছিল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।